প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী পাঁচ দশমিক দুই এর ছিয়ানব্বই নাম্বার পৃষ্ঠা থেকে বিশ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে এ সমান একটা ভগ্নাংশ দেওয়া আছে বা একটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে, বি সমান একটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে এবং সি সমান বীজগাণিতিক রাশি দেওয়া আছে। এই তিনটি বীজগাণিতিক রাশি। তো ক নাম্বার প্রশ্নে কি বলছে? ক নাম্বার প্রশ্নে বলছে এ কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লঘিষ্ঠ মানে সব থেকে ছোট আকারে প্রকাশ করতে হবে। তো এখানে আমরা লক্ষ্য করি নাম্বার বিশ, বিশ নাম্বারের ক নাম্বারে দেওয়া আছে এ সমান কি, সেটা আগে উঠিয়ে নিতে হবে। দেওয়া আছে এ সমান x square plus three x minus four, x square plus three x minus four by x square plus seven x plus twelve. তো এই রাশিটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তো এর জন্য আমরা যে কাজটা করব সেটা হলো এই যে লব এবং হরকে উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ মিডিল ফ্যাক্টর করতে হবে। তো এখানে এই চারকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যে দুটো সংখ্যা গুণ করলে আমরা চার পাবো এবং সেই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে আমরা মিডিলের থ্রি পাবো, এই যে থ্রি। তো এখানে চারকে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে চার এককে চার পাবো। তো চার থেকে এক বিয়োগ করলে আমরা পাবো কত? থ্রি পাবো, এই যে মিডিলে থ্রি এক্স পাবো। তো সেক্ষেত্রে এখানে এক্স স্কোয়ার আছে, x square plus four x minus x, তার মানে চার আর এক গুণ করলে চার, তো চার থেকে এক বিয়োগ করলে আমরা পাবো কত? থ্রি। তো এর জন্য এই চার এক্স থেকে এখানে আমরা কি করছি, বিয়োগ করছি, তার মানে এখানে প্লাস যদি থাকে তাহলে তার বিপরীত চিহ্ন দিলে আমরা প্লাসে মাইনাসে মাইনাস পাবো, অর্থাৎ বিয়োগ করতে পারবো। মাইনাস ফোর আছে ফোর। এবার হরে কি আছে? হরে আছে হচ্ছে x square plus seven x plus twelve. তো এই টুয়েলভকে ভাঙাইতে হবে। তো আমরা টুয়েলভ সমান জানি কি তিন গুণ চার, তিন চার বারো, অর্থাৎ তিন আর চার গুণ করলে বারো পাবো। আর তিন আর চার যদি যোগ করি তাহলে আমরা কত পাবো? সাত পাবো। এই যে মিডিলের সেভেন এক্স হবে। তো এক্স স্কোয়ার আছে x square plus four x plus three x. তো যোগ করতে হলে এখানে যেই চিহ্ন আছে সেই চিহ্ন এখানে দিতে হবে, তাহলে আমরা প্লাসে প্লাসে প্লাস পাবো, অর্থাৎ সেভেন এক্স পাবো। আর প্লাস টুয়েলভ আছে টুয়েলভ। তো দেখো লবের প্রথম দুইটা পদ থেকে আমরা কি কমন পাই, এক্স কমন পাবো, অর্থাৎ এক্স উভয় পদের মধ্যে ভাগ যাবে, এই জন্য আমরা এক্স কমন ধরি। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স থাকে, প্লাস আছে প্লাস, এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত ফোর। এরপর লাস্টের দুইটা পদ থেকে আমরা কিছুই কমন পাবো না, তো সেই ক্ষেত্রে কিছু যদি কমন না থাকে তাহলে ওয়ান লিখতে হয়, এখানে ওয়ান। তো ওয়ান দ্বারা এক্সকে ভাগ করলে পরে ওই ওয়ানই এক্সই হবে, তো এখানে এক্স এক করতে এক্স, এটা মাইনাস আর এটা মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, ওয়ান দ্বারা ফোরকে গুণ করলে ফোর। এবার হরের প্রথম দুইটা পদ থেকে আমরা এক্স কমন পাবো, কারণ এক্স উভয় পদের মধ্যে ভাগ যাবে। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, প্লাস আছে প্লাস, এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত ফোর। এরপর লাস্টের দুইটা যেই দুইটা পদ আছে তার ভিতর থেকে আমরা থ্রি কমন নিতে পারি, কারণ থ্রি উভয় পদের মধ্যে ভাগ যাবে। তো থ্রি দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে থ্রি থ্রি কাটা থাকবে কত এক্স, প্লাস আছে প্লাস, থ্রি দ্বারা টুয়েলভকে ভাগ করলে তিন চারা বারো অর্থাৎ ফোর। তো দেখো এখানে লবে x plus four x plus four, এটাকে বলা হয় সাধারণ কমন, তো এক্স প্লাস ফোর লিখলাম। এবার বাইরে কি আছে x minus one, x minus one. এরপর দেখো হরে x plus four x plus four, এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স প্লাস ফোর, আর বাইরে কি আছে x plus three, x plus three. আচ্ছা দেখো এখানে লব হর ভাগ অবস্থায় কাটা দেওয়া যায়, এখানে এক্স প্লাস ফোর আর এক্স প্লাস ফোর লব হর ভাগ অবস্থায় কাটা গেল, তাহলে থাকে কি, থাকে হচ্ছে x minus one by x plus three. তো এটাই হচ্ছে লঘিষ্ঠ আকার বা লঘিষ্ঠ রূপ যেটা বলা হয়। তো দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে, তো এটাকে আমরা বলতে পারি লঘিষ্ঠ আকার। অতএব লঘিষ্ঠ আকার x minus one by x plus three. তো এটাই হলো অ্যান্সার। খ নাম্বারে বলছে এ প্লাস বিকে সরল নির্ণয় করো, তার মানে এ এর একটা মান আছে আর বি এর একটা মান আছে, তো এর সরল নির্ণয় করতে হবে এ প্লাস বি। খ নাম্বার দেওয়া আছে এ সমান x square plus three x minus four by x square plus seven x plus twelve, B সমান x square plus two x minus three by x square plus six x minus seven.
এখন এটা হচ্ছে এ এর জন্য প্রদত্ত রাশি এবং এটা হলো বি এর জন্য প্রদত্ত রাশি। তো এবার খ নাম্বারে বলা হয়েছিল এ প্লাস বি এ কে সরল করো, তো এ প্লাস বি এর সরল নির্ণয় করতে হবে। তো আমরা এখন লিখতে পারি অতএব এ প্লাস বি সমান, এখন এ না লিখে এর যে জন্য প্রদত্ত রাশি আসে সেই এ এর প্রদত্ত রাশিটা লিখব, X square plus three X minus four ভাগ হরে হচ্ছে X square plus seven X plus twelve. আচ্ছা, এখানে প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন দিই। এরপর এখানে বি আছে, তো বি না লিখে বি এর যে প্রদত্ত রাশি আছে সে বি এর রাশিটা লিখব, X square plus two X minus three, এরপর X square plus six X minus seven. তো আচ্ছা, এখন এই দুইটা ভগ্নাংশের যোগ করতে হবে, যোগ করে সরল নির্ণয় করতে হবে। তো যেহেতু আমরা এটা যোগ করব সেজন্য এখানে দেখো যে লব এবং হরের যে রাশিগুলো দেওয়া আছে সেই রাশিগুলার মিডিল ফ্যাক্টর করতে হবে। তো মিডিল ফ্যাক্টর করার জন্য আমরা প্রথমেই এই যে ফোরকে ধরবো, ফোরকে এমন দুটো সংখ্যা দ্বারা ভাঙাবো যে দুটো সংখ্যা গুণ করলে ফোর হবে এবং সেই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে এই যে মিডিলে থ্রি পাবো। তো এখানে ফোরকে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে ফোর এক করতে ফোর, আর ফোর থেকে যদি এক বাদ দিই তাহলে কত পাবো, থ্রি পাবো। তো আচ্ছা, এখন এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাক, প্লাস ফোর এক্স, তো এখানে বিয়োগ করতে হবে, ফোর এক্স থেকে একটা এক্স কী করতে হবে, বিয়োগ। তো এখানে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন দিলে এখানে বিয়োগ করা যায়। তো প্লাসে মাইনাসে মাইনাস, এখানে একটা এক্স মাইনাস ফোর আছে ফোর, আর হরে হচ্ছে X square plus seven X plus twelve আছে। তো এই যে টুয়েলভকে ভাঙাবো, অর্থাৎ তিন চারে বারো, তিন আর চার গুণ করলে বারো পাবো, আর তিন আর চার যোগ করলে আমরা সাত পাবো। তাহলে এখানে X square plus four X plus three X, তো ফোর এক্স আর থ্রি এক্স গুণ করলে কত পাবো, সেভেন এক্স, ফোর আর থ্রি গুণ করলে আমরা পাবো বারো, আর ফোর আর থ্রি যোগ করলে পাবো সেভেন। তো প্লাস টুয়েলভ আছে টুয়েলভ, এখানে প্লাস চিহ্ন আছে দাও। এবার এই যে এই ভগ্নাংশের লব, এই লবকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এর জন্য এই যে থ্রিকে এমন দুটো সংখ্যা দ্বারা ভাঙাবো যে দুটো সংখ্যা গুণ করলে থ্রি হবে এবং সেই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের টু হবে। তো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মাইনা প্লাস তিন এক করতে তিন, তোমার তিন আর এক, তো থ্রি এক্স থেকে আমরা একটা এক্স কী করবো, বিয়োগ করব, বিয়োগ করলে আমরা টু এক্স পাবো, এই যে টু এক্স পাবো, মাইনাস থ্রি আছে থ্রি।
আবার এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার প্লাস সাতকে ভাঙাইতে হবে, তাহলে সাত এক করতে সাত, সাত আর এক গুণ করলে আমরা সাত পাবো, আর বিয়োগ করলে সাত থেকে এক বিয়োগ করলে আমরা পাবো ছয়। এখানে সাত এক্স এর থেকে বিয়োগ করবো হচ্ছে একটা এক্স, তাহলে ছয় এক্স পাবো, এই যে ছয় এক্স হয়ে যাবে, আর মাইনাস সেভেন আছে সেভেন। আচ্ছা, এবার যে কাজটা করব সেটা হলো উপরে যে লবটা ছিল সে লবের দেখো প্রথম দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, এক্স কমন পাবো। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, প্লাস আছে প্লাস, এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত ফোর, মাইনাস এখানে কোনো কিছু কমন নাই লাস্টের দুটো পদ থেকে, তো কোনো কিছু কমন না থাকলে ওয়ান ধরতে হয়। তো এখানে এক্স করতে এক্স, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, ওয়ান দ্বারা ফোরকে গুণ করলে ফোরই হবে, বা ভাগ করলে ফোরই হবে। তো হরের প্রথম দুইটা পদ থেকে এক্স কমন পাই, তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স, প্লাস আছে প্লাস, এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত ফোর। এরপর লাস্টের দুইটা পদ থেকে আমরা কমন নিব কি প্লাস থ্রি কমন নিতে পারবো। তো থ্রি দ্বারা যদি থ্রি এক্সকে ভাগ করি তাহলে থ্রি থ্রি কাটা থাকে কত এক্স, প্লাস আছে প্লাস, থ্রি দ্বারা আবার বারোকে ভাগ করলে তিন চারা বারো, তার মানে ফোর, প্লাস এই যে প্রথম দুইটা পদ থেকে আমরা কি কমন নিব, এক্স কমন নিব। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, প্লাস এক্স দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত থ্রি, মাইনাস লাস্টের দুইটা পদ থেকে কোনো কিছু কমন নাই, তার মানে ওয়ান, এখানে এক্স মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস থ্রি এক করতে থ্রি। আচ্ছা, এবার হরে আসি, এই প্রথম দুইটা পদ থেকে আমরা এক্স কমন পাবো, তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স থাকে, প্লাস আছে প্লাস, এক্স দ্বারা সেভেন এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত সেভেন, এবং লাস্টের দুইটা পদ থেকে কোনো কিছু কমন নাই, তার মানে মাইনাস ওয়ান, কমন না থাকলে মাইনাস ওয়ান লিখতে হয়। এখানে এক্স আছে এক্স, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস ওয়ান দ্বারা সেভেনকে ভাগ করলে সেভেন। তো দেখো x plus four, x plus four এটাকে বলা হয় সাধারণ কমন, তো এক্স প্লাস ফোর একটা লিখবো, আর বাহিরে কি আছে, বাহিরে হচ্ছে এক্স মাইনাস ওয়ান আছে, তো এক্স মাইনাস ওয়ান, হরে x plus four, x plus four এটা সাধারণ কমন হরের এক্স প্লাস ফোর, আর বাইরে কি আছে এক্স প্লাস থ্রি আছে, তো এক্স প্লাস থ্রি প্লাস দেখো সাধারণ common x plus three, x plus three একটা লিখবো এক্স প্লাস থ্রি, আর বাইরে আছে কি এক্স মাইনাস ওয়ান, তো এক্স মাইনাস ওয়ানটা লিখতে হবে।
এবার আসি x plus seven, x plus seven সাধারণ কমন, এক্স প্লাস সেভেন, আর বাইরে কি আছে এক্স মাইনাস ওয়ান, তো এক্স মাইনাস ওয়ান। আচ্ছা দেখো লব হর কাটাকাটি হয় কিনা, তো এখানে এক্স প্লাস ফোর হরে আর লবে আছে এক্স প্লাস ফোর ফোর, তো ভাগ অবস্থায় কাটা যায় লব হর। তো এবার এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান লব হর ভাগ অবস্থায় কাটা গেল, তাহলে থাকে কি, থাকে হচ্ছে লবে এক্স মাইনাস ওয়ান আর হরে হচ্ছে কত এক্স প্লাস থ্রি, প্লাস এখানকার লবে হচ্ছে এক্স প্লাস থ্রি আর হরে হচ্ছে কত এক্স প্লাস সেভেন। তো এবার আমরা যে কাজ করব সেটা হলো এই ভগ্নাংশ দুইটার যোগ করতে হবে, যেখানে যোগ চিহ্ন আছে তাই যোগ করতে হবে। তো যোগ করতে হলে ভগ্নাংশ দুটির হরের লসাগু নিতে হবে। তো লসাগু হচ্ছে x plus three into x plus seven, কারণ কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়। তো প্রথম ভগ্নাংশের হর এক্স প্লাস থ্রি দ্বারা যদি এ লসাগুকে ভাগ করি তাহলে এক্স প্লাস থ্রি কাটা যায়, থাকে কত এক্স প্লাস সেভেন। এই এক্স প্লাস সেভেন দ্বারা এক্স মাইনাস ওয়ানকে গুণ করতে হবে, তো x minus one into x plus seven, plus আছে প্লাস, এক্স প্লাস সেভেন দ্বারা লসাগুকে ভাগ করলে এক্স প্লাস সেভেন কাটা যাবে, থাকবে হচ্ছে x plus three. X plus three দ্বারা এই এক্স প্লাস থ্রিকে কী করতে হবে, গুণ করতে হবে, তাহলে হবে এক্স প্লাস থ্রি, তো x plus three whole square হবে। তো হোল স্কোয়ার মানে কি এক্স প্লাস থ্রি দুইটা গুণ অবস্থায় আছে, তো আমরা গুণ অবস্থায় দিয়ে দিলাম। তো এবার যে কাজটা করব সেটা হলো এক্স দ্বারা একবার এক্স প্লাস সেভেনকে গুণ করব, একবার মাইনাস ওয়ান দ্বারা এক্স প্লাস সেভেনকে গুণ করব। তো এক্স দ্বারা যদি এক্সকে গুণ করো তাহলে এক্স স্কোয়ার প্লাস আছে প্লাস, এক্স দ্বারা একবার সেভেনকে গুণ করলে সেভেন এক্স, আচ্ছা মাইনাস ওয়ান দ্বারা একবার এক্সকে গুণ করব তাহলে মাইনাস এক্স, কারণ হচ্ছে এখানে মাইনাস আর এখানে প্লাস, তো প্লাসে মাইনাসে মাইনাস এক্স, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা সেভেনকে গুণ করলে সেভেন, প্লাস আছে প্লাস, এক্সকে এ ধরি আর থ্রিকে বি ধরি, তাহলে A plus B whole square, A plus B whole square সূত্র কি এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ, এ মানে কি এক্স আর বি মানে three, two A B plus B square মানে থ্রি এর উপরে স্কোয়ার, আর এখানে হরে যা আছে তাই x plus three into x plus seven. আচ্ছা এবার দেখো কাটাকাটি কিছু করা যায় কিনা। তো এখানে আমরা লক্ষ্য করি একটু গুণের কাজটা করে নিই। এক্স স্কোয়ার প্লাস সাত এক্স থেকে একটা এক্স বাদ দিলে কটা হয় ছয় x minus seven plus x square আছে এক্স স্কোয়ার, তিন দুগুণ কত হয় ছয়, তো ছয় এক্স প্লাস তিনের উপর স্কোয়ার থাকলে তিন তিরিকে নয়, আর হরে কত আছে x plus three into x plus seven. তো আচ্ছা দেখো এখন আমরা যোগ বিয়োগ বা কাটাকাটি করতে পারি কি, এখানে একটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার যোগ করলে টু এক্স স্কোয়ার, ছয় এক্স আর ছয় এক্স দুটাই প্লাসের, তো যোগ করলে আমরা পাবো প্লাস টুয়েলভ এক্স মাইনাস সাত আর প্লাস নাইন, তো প্লাস নাইন থেকে মাইনাস সাত বাদ দিলে প্লাস টু। আর হরে কি আছে? হরে X plus three into X plus seven. তো এবার যে কাজ করব সেটা হচ্ছে দেখো সব আর ভিতরে লবে টু কমন যায়, মানে ভাগ যায়, তো সেক্ষেত্রে আমরা টু কমন নিব। তো টু যদি কমন নিই তাহলে আমরা কত পাবো দেখো তো, আচ্ছা আমরা এই পারের লাইনে লিখি, টু যদি কমন নিই তাহলে থাকে কত এক্স স্কোয়ার প্লাস টু, যেহেতু কমন নিয়েছি সেহেতু বারোর মধ্যে টু দ্বারা ভাগ দিতে হবে, তাহলে ছয় দুগুণ বারো, তার মানে সিক্স এক্স প্লাস টু দ্বারা যদি টুকে ভাগ করি তাহলে হচ্ছে কত ওয়ান, আর হরে যা আছে তাই X plus three into X plus plus seven, X plus seven এটা প্লাস। তো এটাই হচ্ছে অ্যান্সার বা নির্ণয় সরল ফল। তো এই গেল আমাদের খ নাম্বার অঙ্কের সরল নির্ণয়, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো চলো এবার আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করি। নাম্বার গ, গ নাম্বারে বলছে দেখাও যে বি গুণ সি ভাগ X square minus nine by X minus one সমান one by X minus three. তো এটা হলো আমাদের বাম পক্ষ, এই বাম পক্ষ সমান এই ডান পক্ষ one by X minus three প্রমাণ করা লাগবে। তো এখানে বিশের গ নাম্বার আমরা এখানে যে এ এর মান, বি এর মান বা সি এর মান যেটা লাগবে সেটা আমরা উঠাচ্ছি না, সরাসরি এখান থেকে উঠিয়ে নিচ্ছি। তো এখানে দেখাও যে বলছে সেহেতু দুটা পক্ষ ধরতে হয়, এটা হচ্ছে বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। তো বাম পক্ষে আমরা লেফট সাইড বলতে পারি, তো এই জন্য আমরা এখানে বাম পক্ষটা উঠিয়ে নেব, বি গুণ সি ভাগ হচ্ছে কত X square minus nine by X minus one. তো আচ্ছা এবার যে কাজটা করতে হবে সেটা হলো বি এর মান কত, তো বি এর মান হচ্ছে যেটা, এটা হলো বি এর মান, বি এর মান হচ্ছে X square plus two X minus three by X square plus six X minus seven, গুণ আছে গুণ, সি এর মান কত, তো সি এর মান এই যেটা X square plus twelve X plus thirty five by x square plus four x minus five. আচ্ছা, এখানে ভাগ আছে, ভাগ এক্সকে এক্সকে এ ধরবো, ধরে এখানে সূত্র একটা প্রয়োগ করবো, এক্সের উপর স্কোয়ার মাইনাস থ্রি এর উপর স্কোয়ার করতে পারি, আর এখানে হরে এক্স মাইনাস ওয়ান আছে থাকলো। আচ্ছা দেখো, শুরুতেই এই যে লব এবং হরকে, এটা লব এবং হরকে মিডিল ফ্যাক্টর করতে হবে। তো এর জন্য তিনকে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙাতে হবে যে দুটা সংখ্যা গুণ করলে তিন হবে এবং ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের যে টু এক্স হবে বা টু হবে। তো এখানে এক্স স্কোয়ার প্লাস তিন এক্স যদি এক দ্বারা গুণ করি তাহলে তিন এককে তিন, এই তিন থেকে যদি আমরা একটা এক্স বিয়োগ করি তাহলে টু এক্স পাবো। এখানে বিয়োগ করতে হলে এখানে প্লাস আছে, এখানে মাইনাস দিতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, আর মাইনাস থ্রি আছে থ্রি, আর হরে হচ্ছে কি এক্স স্কোয়ার প্লাস সাতকে ভাঙাতে হবে, তাহলে সাত এক করতে সাত, সাত আর এক গুণ করলে সাত হবে, তো সাত থেকে এক বাদ দিলে ছয় হবে। এখানে সেভেন এক্স মাইনাস এক্স আর মাইনাস সেভেন আছে সেভেন গুণ। আচ্ছা এবার এটাকে ভাঙাই, এই রাশিটাকে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আর সাত গুণ করলে পঁয়ত্রিশ হবে, আর পাঁচ আর সাত যোগ করলে বারো পাবো। তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস সাত এক্স প্লাস ফাইভ এক্স, তো দুটা যোগ করলে আমরা বারো পাবো, প্লাস থার্টি ফাইভ আছে thirty five, x square plus পাঁচকে ভাঙাতে হবে, তো পাঁচ এককে পাঁচ, তার মানে ফাইভ এক্স থেকে আমরা একটা এক্স বাদ দেবো, মানে পাঁচ আর এক গুণ করলে পাঁচ হবে, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার হবে। তো ফাইভ এক্স থেকে একটা এক্স বিয়োগ করছি, মাইনাস ফাইভ আছে মাইনাস ফাইভ, আর ভাগ আছে গুণ করি, তো ভাগ আছে যদি গুণ করো তাহলে এক্স মাইনাস ওয়ানটা যাবে উপরে, আর এক্স স্কোয়ার মাইনাস থ্রি এর উপর স্কোয়ার এটা আসবে হরে অর্থাৎ নিচে, তো x square minus three square. তো এখানে সূত্রটা প্রয়োগ করে দিলে হয়তো একসাথে, তো আমরা পরেই দিচ্ছি। তো এবার দেখো এই প্রথম দুটো পদ থেকে কী কমন পাবো, এক্স কমন পাবো। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স প্লাস আছে প্লাস, এক্স দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত থ্রি। লাস্টের দুটো পদ থেকে কিছু কমন নাই, তার মানে ওয়ান ধরতে হয় কিছু কমন না থাকলে। তো মাইনাস ওয়ান দ্বারা মাইনাস এক্সকে ভাগ করলে মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ান দ্বারা এক্সকে ভাগ করলে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ান দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি।
আচ্ছা, প্রথম দুইটা পদ থেকে হরের এক্স কমন, তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স প্লাস এক্স দ্বারা সেভেন এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত সেভেন। এবার লাস্টের দুটো পদ থেকে কিছুই কমন নাই, তার মানে কি ওয়ান। তো মাইনাস ওয়ান দ্বারা মাইনাস এক্সকে ভাগ করলে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এক্স, আর মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ানকে ভাগ করলে মাইনাসে মাইনাসে প্লাস, সাত করতে সাত, গুণ আছে গুণ। এই প্রথম দুইটা পদ থেকে আমরা এক্স কমন নিতে পারবো, তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স প্লাস আছে প্লাস, এক্স দ্বারা সেভেন এক্সকে ভাগ করলে সেভেন প্লাস, লাস্টের দুটো পদ থেকে আমরা ফাইভ কমন নিতে পারি, তাহলে ফাইভ দ্বারা ফাইভ এক্সকে ভাগ করলে এক্স প্লাস আছে প্লাস, ফাইভ দ্বারা পঁয়ত্রিশকে ভাগ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তার মানে সাত। আর এখানে হরে আমাদের কি আছে, এই যে প্রথম দুটা পদ থেকে এক্স কমন নিতে পারবো হরের, তাহলে একটা এক্স থাকে, প্লাস আছে প্লাস, এক্স দ্বারা ফাইভ এক্সকে ভাগ করলে ফাইভ থাকে, আর মাইনাস লাস্টের দুটা পদ থেকে কিছু কমন নাই, তার মানে কি ওয়ান। এখানে এক্স মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, ফাইভ করতে ফাইভ। আচ্ছা, এই যে গুণ অবস্থায় এখানে এক্স মাইনাস ওয়ান আছে থাকলো, আর এখানে এক্স কে ধরো আর থ্রি কে বি ধরো, তাই A square minus B square, A square minus B square সূত্র কি A plus B into A minus B, এটা মাইনাস। আচ্ছা দেখো, প্রথম ভগ্নাংশের যে লব আছে, লবের এই যে X plus three, X plus three এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স প্লাস থ্রি, আর বাইরে আছে X minus one, X minus one লিখতে হবে। X plus seven, X plus seven সাধারণ কমন, এটা এক্স প্লাস সেভেন একটা লিখবো, আর বাইরে কি আছে, বাইরে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, তো এক্স মাইনাস ওয়ান গুণ। আচ্ছা, X plus seven, X plus seven সাধারণ কমন এক্স প্লাস সেভেন, আর X plus five, X plus five. আচ্ছা, X plus five, X plus five, তো এক্স প্লাস ফাইভ একটা, আর এখানে X minus one, X minus one. আচ্ছা গুণ, উপরে লবে আছে কি এক্স মাইনাস ওয়ান, তো ব্র্যাকেট করি, এবার হরে X plus three into X minus three. আচ্ছা দেখো, এবার লব হর ভাগ অবস্থায় কিছু কাটাকাটি করা যায় কিনা, যদি কাটাকাটি করা যায় তাহলে সেটা কাটাকাটি করতে হবে। এখানে দেখো X minus one, X minus one লব হর ভাগ অবস্থায় কাটা গেল। এক্স প্লাস সেভেন, এই যে এক্স প্লাস সেভেন লবে, এক্স প্লাস থ্রি লবে, তাহলে হরে হচ্ছে এক্স প্লাস থ্রি, লবে হচ্ছে এক্স প্লাস ফাইভ, হরে হচ্ছে এক্স প্লাস ফাইভ, কাটা গেল, X minus one, X minus one লবে। তাহলে কি থাকে? তাহলে লবে কিছুই নাই, তার মানে কি ওয়ান, আর হরে হচ্ছে কত? এক্স মাইনাস থ্রি, তো এক্স মাইনাস থ্রি। তো এটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল আমাদের। তো দেখো যেটা প্রমাণ করতে বলছে, সরি দেখাতে বলছে, দেখাও যে এই রাশিটা সমান হচ্ছে কত? One by X minus three. তো এটাই আমাদের দেখানো হয়ে গেল। দেখো আমরা লাস্টে এসে one by X minus three পেয়ে গেলাম। তো আমরা এটাই লিখতে পারি, অতএব বি গুণ সি ভাগ X square minus nine by X minus one equal হচ্ছে one by X minus three. এটাই দেখানো হলো, বা শুড লিখতে পারো, তো আমি শুড লিখলাম। তো এ হলো আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিশ নাম্বার সৃজনশীল অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।